হাই, আমরা এখন কি প্রকৃতির মাঝে।
হ্যালো, সবাইকে স্বাগতম করছি সুন্দর এই গ্রামীণ ব্লগে। আর আজকে আমরা প্রকৃতিতে ভরপুর, সৌন্দর্যে ভরপুর একটা সুন্দর গ্রামের বেশ কিছু স্টানিং দৃশ্য তুলে ধরব, যা এই গ্রামকে করে তুলেছে আরও স্পেশাল। চলুন শুরু করি।
এই সেই বটতলা,
আসুন প্রথমে দেখব একটি রাজকীয় বটগাছ এই গ্রামের। এই গাছটা একটা বটগাছ থেকে সাতটা বটগাছের জন্ম এবং প্রচুর শাখা প্রশাখা। আর এই এই গাছটার নিচে এসে আমার কাছে আসলে এটা একটা হন্টেড প্লেস টাইপের লেগেছে। খুব সুন্দর কিন্তু জায়গাটা।
হাজার বছরের পুরনো বটতলা। বলে ভাইয়া তামালতলা, তামালতলা।
না না, একই গাছ থেকে এখন মাঝখানে মাঝখানে ইয়েগুলো কেটে কাটা পড়ে গিয়েছে, হয়েছে সব একটা থেকে।
আঁকা বাঁকা মেটো পথ ধরে যেতে যেতে পাশে এই সরিষা ক্ষেতের হলুদ আম, দৃশ্য দেখতে এত ভালো লাগছিল যেন মনে হচ্ছিল একটা হলুদ ক্যানভাসে পরিণত হয়েছে। আর এর গন্ধ, সুগন্ধ এত দারুণ। সো এই জন্য নেমে পড়লাম এই মনোমুগ্ধকর সরিষা ক্ষেতের এই জায়গাটাতে।
আহা, সরিষার গন্ধ, কি যে ভালো লাগছে সরিষার গন্ধ।
দুর্গন্ধ।
হাই, আমরা এখন কি প্রকৃতির মাঝে। ও কি সুন্দর সবুজ।
ও ও দারুণ একটা ভ্রমণ শেষ হলো। হ্যালো, দাঁড়া, এখন হচ্ছে barbecue party. This is called village barbecue party. হ্যাঁ।
এরপর রাতে দারুণ কিছু খাবার এবং পরিবারের সবার সাথে চিলিং একটি সময় কাটালাম। আর এর থেকে ভালো আর কি হয় বলেন? আসলে গ্রাম আমাদের শেকড়। তো আমার গ্রাম বাংলা ভ্রমণের এই যাত্রায় আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নেক্সট ভ্লগে আবার দেখা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, টাটা।